উপকাহিনীর সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে।
নতুন এক মফস্বলে এসে খাবার নিয়ে এক প্রকার বিব্রতিকর পরিস্থিতির সম্মুখীন হলাম। সপ্তাহখানেক ধরে এক হোটেল থেকে আরেকটিতে পদচারণা করে একেবারে ক্লান্ত হয়ে পড়েছি। প্রথম কয়েকদিন তাজা অর্গানিক সবজি ও ফলের স্বাদ দেহ মনে এক ধরনের প্রফুল্লতার সঞ্চার করেছিল। তবে এখন সেই স্বাদ একঘেয়েমি শিকল বাঁধা পড়েছে। স্বাদ বদল করা দরকার। অথচ ঢাকার শতরকম খাবারের সম্ভারের তুলনায় এই ছোট্ট মফস্বলে হাতে গোনা কয়েকটি হোটেল। প্রতিদিনের একঘেয়ে খাবার যেন রুচির এক প্রকার স্থবিরতার সৃষ্টি করেছে। হৃদয়ে এক ধরনের অপূর্ণতার সুর বেজে চলেছে, যা মুছে দেওয়ার উপায় খুঁজে পাচ্ছি না। অন্যদিন হাতে যখন সময় থাকে তখন ডিম ভেঙে ভাজি করে গরম ভাতের সঙ্গে উপভোগ করতাম, কিন্তু আজ যেন ক্ষুধা তার সমস্ত সীমা অতিক্রম করে ফেলেছে। বুকের ভিতর এক ধরনের খড়কুট জমে উঠেছে, পেটের ভিতরে যেন শূন্যতার পলক। তাই আজ সিদ্ধান্ত নিলাম, এই ক্ষুধা ভোলাতে হবে অন্য কোথাও, অন্য রকমভাবে। লোকাল অটোতে উঠে চালককে বললাম, আমাকে সবচেয়ে দামি হোটেলে নিয়ে চলুন। এক ধরনের অদৃশ্য আকর্ষণে মনে মনে একটা আশা জাগল, হয়তো এখানকার খাবারেও কিছু আলাদা স্বাদ থাকবে। অটোতে বসে তখন আমি মোবাইলের প্লেলিস্ট থেকে কানে একটি পুরনো দিনের গান বাজাতে শুরু করলাম। অটোরিকশা ড্রাইভার একা একা কত কিছু বলে গেল, আমি শুধু আচ্ছা, হুম, হাঁ বলে তার সব কথাই উড়িয়ে দিলাম। বেশ কিছু সময় পরে সে থামালো তার বাহন একটি ঝুপড়ি দোকানের সামনে। দোকানটা দেখে আমার মেজাজ যেন এক দফা খিচিয়ে উঠল। ভেতরটা তেমন কিছু নয়, দেয়ালে ছিদ্র দিয়ে বেরিয়ে আসা ধোঁয়া আর একদম সাধারণ লোকজনের ভিড়। চেঁচিয়ে বললাম, তোমাকে বললাম একটা দামি হোটেলে নিয়ে আসো, এটা কি? কথা শুনো কি পেছন দিয়ে? সে একগাল হেসে বলল,
মামা, যেখানে নিয়ে আসছি এইটা এই এলাকার অনেক নামকরা হোটেল। যারে তারে আমি এখানে নিয়ে আসি না। আপনার যে ক্ষুধা লাগছে এটা আমি আপনার কথা শুনেই বুঝছি। ভাড়া দেওয়া লাগবে না আমারে।
বলে একটা রহস্যময় হাসি দিয়ে টেনে নিল তার অটোরিকশা। কপালের ঘাম মুছে মাথা ঠান্ডা রেখে হোটেলের দরজা ঠেলে ভেতরে ঢুকলাম। বাইরের জ্বলন্ত রোদের তীব্রতা যেন সঙ্গে সঙ্গে পেছনে ফেলে এলাম। আশ্চর্যের ব্যাপার, বাইরে সেই কর্কশ আবহাওয়ার সাথে এই ঝুপড়ি হোটেলের এক বিন্দুও মিল নেই। ভেতরে ঢুকতেই এক ধরনের শীতল বাতাস আমাকে যেন মোহিত করে ফেলল। ঠোঁটের ফাঁক দিয়ে আপনা আপনি বের হয়ে এলো, বাহ! হোটেলের প্রতিটি কোণায় যেন এক রহস্যময় পুরাতন দিনের ছাপ। কাঠের চেয়ার টেবিল, পানির জগ আর গ্লাস, প্রতিটি বস্তু যেন ইতিহাসের এক নীরব সাক্ষী। প্রতিটি টেবিলের উপরে সময়ের ভারে জড়ানো এমন সূক্ষ্ম কার্যকর যা স্পষ্ট করে দেয় যে এগুলো এতদিন কত যত্ন নিয়ে তৈরি করা হয়েছিল। আর দেয়ালে টানানো কিছু অদ্ভুত আঁকা পেন্টিং, এমন যেন যা কেবল শিল্পীর অন্তরের গভীরতম অনুভূতির প্রতিচ্ছবি। ক্যাশিয়ারের দিকে তাকালাম। তিনি বাইরের দিকে স্থির চাহনিতে তাকিয়ে আছেন, যেন সেই মুহূর্তের সাথে কোনো অদৃশ্য সংযোগ স্থাপন করছেন। চারপাশে দুই তিনজন মানুষ নীরব হয়ে খাবার খাচ্ছে। আরেকটু ভালোভাবে তাকিয়ে দেখলাম তাদের প্লেট, বাটি, চামচ সবকিছুতেই অদ্ভুত সৌন্দর্যের স্পর্শ। এ যেন হারানো যুগের টেবিলে বসে প্রাচীন কোনো ভোজনের অংশ হয়ে যাওয়া। এই ঝুপড়ি হোটেল যা বাইরে থেকে এত সাদামাটা লাগছিল, ভেতরে যেন এক অন্য জগৎ। এক ধরনের ইতিহাসের ঘ্রাণ, শিল্পের গভীরতা আর নীরবতার ছন্দ মিশে আছে প্রতিটি কোণায়। বসে মনে হলো এই জায়গাটা শুধু ক্ষুধা মেটানোর জন্য নয়, এটা যেন এক উপলব্ধির স্থান। আমি একটু ভরকে গিয়ে বাইরে তাকালাম। দুপুরের অগ্নিতাপ রাস্তার উপরে ঝাঁপিয়ে পড়েছে। চারপাশের সবকিছু যেন অস্পষ্ট। মনে হলো কোনো ঘোরের মধ্যে আটকে আছি। এমন সময় হঠাৎ করে এক মসৃণ কণ্ঠ বলে উঠল, স্যার বসেন, কি খাবেন?
চমকে উঠে ঘাড় ঘুরিয়ে তাকালাম। দেখলাম একজন কম বয়সী ছেলে, চেহারায় এক ধরনের অমায়িক কোমলতা আর পরিপাটি জামা কাপড় যেন কোনো অভিজাত জায়গা থেকে আসা বলে মনে হলো। তার উপস্থিতি যেন হোটেলের পরিবেশের সাথে এতটাই বেমানান যে আমার ভেতরে অস্বস্তির স্রোত বয়ে গেল। একবার মনে হলো এখান থেকে উঠে বের হয়ে যাই, কিন্তু আবার ভাবলাম এসেছি যখন খেয়েই যাই। লম্বা একটা নিঃশ্বাস ছাড়লাম, যেন নিজের মানসিক ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করছি। সাবধানে পাশের একটি টেবিলে বসে পড়লাম। ছেলেটির কণ্ঠ আবার শুনতে পেলাম, আবার একটু রহস্যময়, যেন কোনো বিশেষ বার্তা জানাতে চাইছে।
আনোয়ার ভাই আপনাকে এখানে নামিয়ে দিয়ে গেছেন, আর চিন্তা নাই। আজ আমাদের স্পেশাল মেনু আছে, একটু বসেন, এনে দিচ্ছি।
তার কথা শুনে যেন মনে হলো সব কিছু পরিকল্পিত। আমি আরও বিভ্রান্ত হয়ে পড়লাম। কিছু বলার আগেই সে পেছনের একটা দরজার দিকে চলে গেল। দরজা দিয়ে ঢুকে যাওয়ার আগে তার গলায় এক ধরনের আত্মবিশ্বাস ঝরে পড়ছিল, যেন এই জায়গায় এই মুহূর্তে তার হাতের তালুর মতো চেনা। আমার ভেতরটা আরও দ্বিধায় ভরে উঠল। কে এই ছেলেটা? আর আনোয়ার ভাই কি করে জানলেন আমি এখানে ক্ষুধার্ত হয়ে আসব? আমি ধীরে ধীরে আশপাশটা দেখলাম। কিছুক্ষণ আগেও যারা হোটেলে খাবার খাচ্ছিল তারা কোথায় যেন মিলিয়ে গেছে। পুরো জায়গাটা এখন নিস্তব্ধ। আমি একা। সেই নিঃশব্দ নীরবতায় আমার ঘাড় পেছন দিয়ে একটা অদ্ভুত শিহরণ ছড়িয়ে গেল। টেবিলে রাখা গ্লাস পানি ঢেলে মুখে দিলাম। হঠাৎ থমকে গেলাম। পানির ঠান্ডা অনুভব এতটা তীব্র যে মনে হলো যেন ফ্রিজ থেকে সদ্য বের করা। অপ্রত্যাশিত এই স্বস্তিতে চোখ দুটো নিজের অজান্তেই বুঝে এলো। চোখ বন্ধ থাকা অবস্থাতেই অনুভব করলাম একটা নতুন ধরনের ঘ্রাণ পুরো পরিবেশে ছড়িয়ে পড়েছে। সেই ঘ্রাণের মধ্যে এমন এক প্রাচীন আমেজ আছে যেন তা আমাকে খাবারের প্রতিচ্ছবি স্পষ্ট দেখতে সাহায্য করছে।
চোখ খুলতেই দেখলাম আমার সামনে এক কাঁসার থালায় সাজানো বেশ কয়েক রকম খাবার। প্রতিটি খাবারের স্থানে স্থানে এমন সূক্ষ্ম দূরত্ব বজায় রাখা হয়েছে যেন একটার সাথে অন্যটা মিশে না যায়। এমনকি ঘ্রাণের আলাদা আলাদা পরিচয় স্পষ্ট। আর ভাতটা আশ্চর্য, তার রং হালকা গোলাপি আর প্রতিটি ডানা ঝরঝরে, যেন হাতের ছোঁয়া পেলেই বয়ে যাবে বাতাসে। ভাত থেকে ধোয়ার কুণ্ডলি উঠছে, যা এতটাই নাচিয়ে উঠছে যেন চোখের সামনে দুলতে থাকা কোনো মায়াবী দৃশ্য। আমার ক্ষুধার্ত চোখ আর ঠোঁট যেন একসঙ্গে প্রতিযোগিতায় নেমে এলো। ঘ্রাণে মুগ্ধ হব নাকি চোখের আনন্দ নেব? চারপাশের নিস্তব্ধতার মাঝে এই থালা যেন এক মায়াবী দাওয়াত। এখন মনে হচ্ছে এই খাবার শুধু ক্ষুধা মেটানোর জন্য নয়, বরং একটা অভিজ্ঞতার অংশ। কিছুক্ষণ পর ছেলেটি আমার টেবিলে আরেকটি কাঁসার গ্লাস রাখল। গ্লাসের ভেতরে লাল রঙের এক পানীয়, যা দেখতে অমৃতের মতো মনে হলো। আমি চুমুক দিয়ে দেখলাম, স্বাদে এমন সূক্ষ্ম মাধুর্য যা বলে বোঝানো যায় না। কিন্তু আশ্চর্যের ব্যাপার, অল্পতেই মনে হলো পেট ভরে গেছে, তবে মন যেন আরও চায়। আমার হাত নিজের অজান্তেই উঠে গেল দ্বিতীয়বার খাবার চাওয়ার জন্য। ছেলেটি হালকা হাসি দিয়ে আরেকটি কাঁসার থালে এনে রাখল আমার সামনে। দেখতে প্রথম থালার মতোই মনে হলো, কিন্তু এবার আমি সিদ্ধান্ত নিলাম প্রতিটি পদ আলাদা করে যাচাই করব। প্রথমে নিলাম একরকম ফলের স্বাদযুক্ত কিছু, যা খেজুরের মতো মিষ্টি অথচ তরমুজের মতন রসালো। এরপর নজর গেল কমলা রঙের এক ভর্তার দিকে। ঝাঁঝালো ঘ্রাণ নাকে এসে স্পষ্ট হয়ে উঠল। ঝালের এই পরিমাপ যেন নেশা ধরায়। আরেকটি পদ ডালের মতো দেখতে, কিন্তু মুখে দিলে মাংসের স্বাদ মিলল। এক প্রকার সূক্ষ্ম মশলা যা জিভে এক অমোঘ ছাপ রেখে গেল। সবচেয়ে অবাক করল মাংসের পদটি। এমন মাংস আমি জীবনে কখনো খেয়েছি কিনা মনে পড়ে না। ঝাল, মশলা আর নরম স্বাদের এক অদ্ভুত মেলবন্ধন। সবকিছু যেন পরিমাপে এতটাই নিখুঁত যে এই খাবারের কোনো সাধারণ হাতের সৃষ্টি নয়। তবে পদগুলোর পরিমাণ এত কম যে মন ভরল না।
আর আমি বুঝতে পারলাম, যতই খাচ্ছি ক্ষুধা মিটছে, কিন্তু স্বাদে আরও তৃষ্ণা বাড়ছে। প্রতিবারই মনে হচ্ছে আগের বারের চেয়েও সুস্বাদু আর তৃপ্তিদায়ক। না, আর খাওয়া যাবে না মনে হলো। যতই খাই এই মায়ার জালে আমি আরও জড়িয়ে পড়ছি। মনটা ভারাক্রান্ত হয়ে গেল। খাওয়া থামিয়ে হাত ধুয়ে উঠলাম। ঠান্ডা পানির ছোঁয়া হাতের মুঠো নিয়ে নিজেকে খানিকটা সান্ত্বনা দিলাম। তখনই মনে হলো, একটি মিষ্টি বা দই হলে মন্দ হয় না। ক্যাশিয়ারকে জিজ্ঞেস করলাম, মিষ্টি কিছু আছে কি না। ছেলেটি হাসি মুখে জানালো,
এরকম কিছু নেই, তবে তাদের সংগ্রহে একটি বিশেষ খাবার আছে।
বললাম, নিয়ে এসো। হয়তো সেটাই আমার জন্য অপেক্ষা করছিল। কথাটা মুখ থেকে বেরোতেই একটি ছোট বাটিতে আনকোরা খাবার টেবিলে রাখা হলো। বাটিটার চারপাশে এক মায়াময় আভা যেন ফুটে উঠছে। সন্দেহ, কৌতূহল আর আকাঙ্ক্ষা মিলিয়ে প্রথম চামচ মুখে দিলাম, আর সেই মুহূর্তে যেন আমি সময়ের স্রোতে ভেসে গেলাম বহু বছর পেছনে। আশেপাশের সবকিছু ফাস্ট মোশনে বদলে যেতে থাকল। কখনো জনাকীর্ণ মেলা, কখনো মেঘলা দিনের বৃষ্টির শব্দ। মুহূর্তে বিয়ের সানাই বেজে উঠল, আবার একটু পর যুদ্ধের দামামা। প্রতিটি মুহূর্ত যেন সময়ের গহরে টেনে নিয়ে যাচ্ছিল আমাকে উল্টো দিকে। এই অভিজ্ঞতার মধ্যে পুরো খাবার শেষ হয়ে গেল। এমনকি বাটির শেষ তলাটাও চেটে খেয়ে নিলাম, যেন কিছুই অপচয় না হয়। এক লম্বা শ্বাস ছেড়ে চোখ বুজলাম। শান্তির পরশে মনটা হালকা লাগল। আবার চোখ খুললাম, কিন্তু এবার যেন মনে হলো কিছু একটা বদলে গেছে। সময় আর বাস্তবতার এক রহস্যময় মিলনস্থলে আমি দাঁড়িয়ে আছি। বেশ ভারাক্কি গলায় বললাম, কত? আমি নিজেই একটু চমকে উঠলাম, যেন ওই শব্দগুলি আমারই নয়। কিন্তু ছেলেটা এক মিষ্টি হাসি নিয়ে বলল,
আপনি আমাদের অতিথি, এতে আমার আত্মা শান্তি পেল হুজুর। যে হুকুম।
আমি কিছু না বলেই পকেট থেকে মানিব্যাগ বের করার চেষ্টা করলাম।
কিন্তু আচমকা পকেটে পয়সাগুলি ঝুনঝুন করে শব্দ করল। অবাক হয়ে আস্তে করে পয়সাগুলি বের করে দেখি সেখানে কিছু স্বর্ণ মুদ্রা চিকচিক করছে। আমার চোখে আরও বিস্ময় চমকে উঠল। অবশেষে আমি দুটো মুদ্রা ছেলেটার দিকে বেরিয়ে দিলাম, আর সে করজোড়ে প্রণাম করে চলে গেল। আমি দারুণ তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে আসলাম, কিন্তু মনে হচ্ছিল কিছু একটা ভুল করে ফেললাম। চারপাশে পরিবেশ হঠাৎ বদলে গেল এবং এখন যেই স্থানটা আমি দাঁড়িয়ে আছি মনে হচ্ছিল এটি আজ থেকে প্রায় 400 থেকে 450 বছর আগে কোনো এক রাজাদের শাসনকালের সময়। দোকানটা যে তখন ঝুপড়ি ঘর ছিল, তখন সেটি একেবারে রাজকীয়, উজ্জ্বল ও জাঁকজমকপূর্ণ একটি খাবার ঘরে পরিণত হয়ে যায়। আমি গভীর চিন্তায় ডুবে গেলাম। মনে মনে নিজেকে প্রশ্ন করলাম, তাহলে এই হলো সেই সময়কার দামি হোটেল? বেশ মনে হলো আমি আজ এক অদ্ভুত যাত্রার অংশ নিয়ে গেলাম, যেখানে সময় এবং স্থান দুটিই আমার হাত থেকে সরে যাচ্ছে। আজ গল্পটি পাঠ করেছেন সৈয়দ নাবিদ উদ্দিন। আবহ ও স্পেশাল এফেক্ট করেছেন আবির ইমতিয়াজ। গল্পটি লিখেছেন আবির ইমতিয়াজ। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।